যখন কোনো ছেলে একটা মেয়ের পেছনে পাগলের মতো ছুটতে থাকে, তখন সেই মেয়েটা তাকে একদম সহজলভ্য ভাবতে শুরু করে বা পাত্তাই দেয় না। কিন্তু সেই ছেলেই যখন হঠাৎ করে উধাও হয়ে যায়, ঠিক তখনই মেয়েটা তার অভাবটা টের পায়, তার মূল্যটা বুঝতে পারে। কখনো কি ভেবে দেখেছ, যে মেয়েটাকে পাওয়ার জন্য তুমি দিনরাত ছটফট করছো, সেই মেয়েটাই তোমাকে কেন অবহেলা করে? আবার যখনই তুমি তাকে পাত্তা না দিয়ে ইগনোর করতে শুরু করো, ঠিক তখনই সে নিজে থেকেই তোমার কথা ভাবতে শুরু করে কেন? এর কারণটা খুব সহজ। যখন একটা ছেলে কারো পেছনে ছোটে, তখন তার নিজের দামটা কমে যায়। আর যখন সে নিজেকে গুটিয়ে নিয়ে উধাও হয়ে যায়, তখন সে নিজেই একটা রহস্য হয়ে ওঠে। এই ভিডিওটা সেই সব ভাইদের জন্য যারা একটা মেয়ের ছায়ার পেছনে ছুটতে ছুটতে নিজের ভেতরের আগুনটাই নিভিয়ে ফেলেছে, কিন্তু এখন সময় এসেছে নিজের আসল পরিচয়টা দেখানোর। আজকের ভিডিওতে আমরা খোলাখুলি আলোচনা করব কেন কারো পেছনে ছোটা বন্ধ করা উচিত। আমরা এই গভীর সাইকোলজিক্যাল খেলাটা সম্পর্কে জানব এবং সেই গোপন রহস্যটা জানব যা প্রত্যেক পুরুষের জানা দরকার, যদি সে নিজেকে দুর্বল না ভেবে একজন শক্তিশালী আর রহস্যময় পুরুষ হিসেবে গড়ে তুলতে চায়। ভিডিওটা আপনার জন্য দারুণ কাজের হতে চলেছে, তাই এখনই একটা লাইক দিয়ে দিন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিও আপনার চিন্তাভাবনার জগৎটাই পুরোপুরি বদলে দিতে পারে। পয়েন্ট নম্বর 1, তুমি যত বেশি কারো পেছনে ছুটবে, সে তত দ্রুত তোমার থেকে দূরে সরে যাবে। এটা একটা অদ্ভুত কিন্তু সত্যি খেলা। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন আপনি কাউকে সবচেয়ে বেশি চান, যখন সারা দিন শুধু তার কথাই ভাবেন, আপনার সকাল শুরু হয় তার নাম দিয়ে আর রাত কাটে তার স্মৃতি নিয়ে, ঠিক সেই সময়েই সেই মানুষটা আপনার থেকে আরও দূরে সরে যেতে থাকে? এটা শুধু আবেগের কোনো খেলা না, এর পেছনে আছে একটা গভীর সাইকোলজিক্যাল ফ্যাক্ট। যার পেছনে ছোটা হয় সে নিজেকে আরও বেশি মূল্যবান ভাবতে শুরু করে, আর যে ছুটে চলে সে ধীরে ধীরে নিজের মূল্য হারাতে থাকে। যখন একটা ছেলে কোনো মেয়ের জন্য পাগলের মতো ছুটতে থাকে, সে ধীরে ধীরে নিজের সম্মান, মানসিক ভারসাম্য আর সবচেয়ে বড় কথা, নিজের পরিচয়টাই হারিয়ে ফেলে। তখন ওই মেয়েটাই তার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। তার সব কথা, সব সিদ্ধান্ত, সব ভাবনা, সব কিছুই ওই মেয়েটাকে ঘিরে ঘুরপাক খেতে থাকে। সেই ছেলেটা তখন আর নিজে একটা স্বতন্ত্র মানুষ থাকে না, হয়ে যায় শুধুই একটা ছায়া যে অন্য কারো পেছনে হেঁটে বেড়াচ্ছে। সে বুঝতেই পারে না যে এই পথের কোনো শেষ নেই। আর ঠিক এই সময়েই মেয়েটার মনে আপনার জন্য আর কোনো রহস্য থাকে না, কোনো টান থাকে না, কোনো প্রশ্ন জাগে না। কারণ আপনি তো প্রশ্ন করার আগেই নিজেকে একটা খোলা বইয়ের মতো তার সামনে মেলে ধরেছেন। এখন তার নতুন করে জানার আর কিছুই বাকি নেই। মনে রাখবেন, মেয়েরা সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যেখানে রহস্য থাকে, গভীরতা থাকে, একটা দূরত্ব থাকে। আর আপনি যখন পেছনে ছোটেন, তখন এই সব কিছুই হারিয়ে ফেলেন। এটা আপনার ভুলের জন্য নয়, বরং কারণ আপনি নিজেকে এতটাই সহজলভ্য করে তুলেছেন যে সামনের মানুষটা আপনার আসল মূল্যটাই বুঝতে পারেনি। পয়েন্ট নম্বর 2, যেদিন থেকে আপনি কাউকে আপনার জীবনের প্রায়োরিটি বানিয়ে ফেলেন, সেদিন থেকে আপনি তার কাছে একটা সাধারণ অপশন হয়ে যান। যখন আমরা কাউকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার বানিয়ে ফেলি, তখন আমরা ভুলেই যাই যে সে আদৌ আমাদের সেই জায়গাটা দিয়েছে কিনা। আপনি সবসময় ভাবেন, সে কি খুশি, সে কি রাগ করেছে, সে মেসেজের রিপ্লাই দিল নাকি সিন করে ইগনোর করলো। এভাবে ধীরে ধীরে আপনি আপনার আবেগের রিমোট কন্ট্রোলটা তার হাতে তুলে দেন। আর সে যখন সে রিমোট নিয়ে খেলে, আপনি হাসেন, কাঁদেন, ভেঙে পড়েন। আপনি বুঝতেই পারেন না যে কিভাবে একটু একটু করে নিজেকে হারিয়ে ফেলছেন। আপনি তাকে আপনার সবকিছু বানিয়ে ফেলেন, আর সে হয়তো তখনও সিদ্ধান্ত নিতেই পারেনি যে আপনি তার জীবনে আদৌ কিছু কিনা। মেয়েরা সেই সব ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যাদের নিজস্ব একটা জগৎ আছে, নিজের একটা লক্ষ্য আছে, একটা জীবন আছে, যেখানে মেয়েটি নিজে এসে সেই জীবনের একটা অংশ হতে চাইবে, বোঝা নয়। কিন্তু আপনি যখন জীবনের প্রত্যেকটা পদক্ষেপে তার উপস্থিতিকে অপরিহার্য করে তোলেন, যখন প্রত্যেকটা অনুভূতি, প্রত্যেকটা সিদ্ধান্ত তার হাতে তুলে দেন, তখন আপনি নিজেকেই হারিয়ে ফেলেন। আর একজন পুরুষের জন্য এর চেয়ে বড় পতন আর কিছুই হতে পারে না। কারণ যেদিন আপনি কাউকে আপনার প্রায়োরিটি বানিয়ে ফেলেন, সেদিন থেকে আপনি তার চোখে শুধুমাত্র একটা বিকল্প হয়ে যান। সে তখন আর আপনাকে তার প্রয়োজন মনে করে না, ভাবতে শুরু করে একটা অভ্যাস। আর অভ্যাস সময়ের সাথে বদলেও যায়, ছেড়েও দেওয়া যায়। পয়েন্ট নম্বর 3, যখন একটা ছেলে নিজেকেই হারিয়ে ফেলে, তখন কোনো মেয়ের চোখে তার আর কোনো আকর্ষণ থাকে না। একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি হলো তার আত্মসম্মান, তার ব্যক্তিত্ব, তার স্বতন্ত্র অস্তিত্ব। যতক্ষণ তার মধ্যে গুণগুলো থাকে, ততক্ষণ সে আকর্ষণীয়, রহস্যময় এবং যে কোনো নারীর চোখে মূল্যবান থাকে। কিন্তু যেই মুহূর্ত থেকে সে নিজেকে কোনো মেয়ের পছন্দ বা অপছন্দের অনুযায়ী বদলাতে শুরু করে, সেদিন থেকেই সে নিজের আত্মার সাথে একটা আপোষ করা শুরু করে। শুরুর দিকে মেয়েটার হয়তো ভালোই লাগবে যে, বাহ, এই লোকটা তো আমার সব কথা শুনে আমার জন্য নিজেকে বদলে ফেলছে, আমার সাথে থাকতে চায়। কিন্তু ধীরে ধীরে এই ব্যাপারটাই তাকে আপনার চোখে দুর্বল, আত্মাহীন আর নির্ভরশীল করে তোলে। আর কোনো নারী একজন নির্ভরশীল পুরুষের প্রতি আসক্ত হয় না। আপনি যখন নিজের শখ, বন্ধু বান্ধব, নিজের নিয়মকানুন, মূল্যবোধ, এমনকি নিজের আত্মসম্মানও ছেড়ে দেন শুধু কাউকে খুশি করার জন্য, তখন আপনি আর পুরুষ থাকেন না, আপনি হয়ে যান একটা ছায়া। ছায়ার
কোনো নিজস্ব উত্তাপ থাকে না, কোনো দিক নির্দেশ থাকে না। আর কেউই তার জীবনের যাত্রা একটা ছায়ার সাথে কাটাতে চায় না। নারীরা ভালোবাসার চেয়েও বেশি ক্ষুধার্ত থাকে সম্মানের। তারা একজন পুরুষের ব্যক্তিত্ব আর তার আত্মগৌরবকে ভালোবাসে। আর যেদিন আপনি নিজেকে নিয়ে গর্ব করা বন্ধ করে দেন, সেদিন থেকেই সে আপনার দিকে তাকানো বন্ধ করে দেয়। আর ঠিক এখান থেকে শুরু হয় এক অস্পষ্ট নিঃশব্দ দূরত্ব। সে আর আগের মতো আগ্রহ নিয়ে আপনার খোঁজ নেয় না, আপনার কথা শোনে না। আপনার পাশে থাকলেও তার চোখে সেই আগের দীপ্তিটা থাকে না। আপনি হয়তো ভাবেন সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে সে আপনাকে বিদায় জানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিটা এড়ানো যেত যদি আপনি সময় মতো বুঝতেন যে ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়, বা ভালোবাসা মানে নিজেকে প্রমাণ করার কোনো যুদ্ধ নয়। যদি আপনি নিজেকে ঠিক রেখে ভালোবাসতে পারতেন, তবে সে হয়তো আজও আপনার পাশেই থাকত।
তাই মনে রাখবেন, আপনার আত্মসম্মান, আপনার নিজস্বতাই আপনার আসল সম্পদ। যেদিন আপনি নিজের কাছেই মূল্যবান হয়ে উঠবেন, সেদিন থেকেই অন্যরাও আপনাকে হারানোর ভয় পাবে। আর সেদিন আপনি কারো প্রয়োজন নয়, বরং কারো প্রিয় মানুষ হয়ে উঠবেন। নিজেকে হারিয়ে নয়, নিজেকে আগলে রেখে ভালোবাসা, এটাই প্রকৃত সম্পর্ক। পয়েন্ট নম্বর 4 এবং শেষ পয়েন্ট, যে জিনিসটা সবসময় হাতের কাছে পাওয়া যায় তার মূল্য কেউ বোঝে না। এটা মানুষের স্বভাব। সে সবসময় সেই জিনিসটাই বেশি চায় যা তার নাগালের বাহিরে থাকে, আর যা সবসময় হাতের মুঠোয় থাকে তা ধীরে ধীরে তার চোখে সাধারণ হয়ে যায়। আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো মেয়েকে মেসেজ করেন, তার প্রত্যেকটা স্টোরিতে রিপ্লাই দেন, তার মন মেজাজের প্রতি অতিরিক্ত যত্ন দেখান, তখন শুরুর দিকে তার হয়তো ভালো লাগতে পারে। যে নিজে জ্বলে না, সে কখনোই অন্যের জীবনে আলো ছড়াতে পারে না। তোমার আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় শক্তি, আর যখন তুমি সেটা ধরে রাখো, তখন কেউই তোমাকে নিচে নামাতে পারে না। কারো চোখে তোমার মূল্য কমানোর অধিকার কারো নেই। যেদিন তুমি কারো পেছনে ছোটা বন্ধ করেছিলে, সেদিনই তুমি তোমার আসল পরিচয় ফিরে পেয়েছিলে। আর সেই পরিচয় তোমাকে এমন একজন মানুষে পরিণত করে যাকে সবাই নিজের জীবনে রাখতে চায়। তাই মনে রেখো, যেদিন তুমি নিজের জন্য বাঁচা শুরু করবে, সেদিনই হবে তোমার আসল বিজয়। আসল জয় লুকিয়ে থাকে নিজেকে বোঝার মধ্যে, নিজেকে সম্মান করার মধ্যে। তাই নিজেকে কখনো দুর্বল ভেবো না, আর জীবনকে বাঁচাও তোমার নিজের শর্তে। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে Mostofa voice চ্যানেলকে মনে রেখো, কারণ এখানেই তোমরা পাবে আসল মোটিভেশন, যেটা তোমার জীবনকে বদলে দেবে আর তোমাকে বানাবে তোমার ভাগ্যের নির্মাতা। আর কমেন্টে জানাও কেমন লাগলো এই ভিডিওটা।